গোপন কথা কইতে গেলেন রাতে বন্ধুর বাড়ি, ধুলির ধরা সারি বালাগাল উলা সুন্নাত জামিউ। হীরা গুহার অন্ধকারে কি আলো পাইলা, কি মন্ত্র ফুকিয়া ওগো ভুবন বশ করিলা, বালাগাল উলা সুন্নাত জামিউ। দুনিয়া মুসাফির খানা জানো না, এ দুনিয়া মুসাফির খানা জানো না, কত আইল গেল কেউ তো রইতে পারলো না, কত আইল গেল কেউ তো রইতে পারলো না। বিদেশ গেলে দেশে ফেরার করা দায়, ওই কবর দেশে গেলে ফেরার কোন আশা নাই। বলেন, কবর দেশে গেলে ফেরার কোন আশা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জি ভাই, 8:15টায় অফিস কন্ট্রোল রুমে কেন্দ্রীয় কমিটির যিনাদের নাম বলা হয়েছে, বৈঠক আছে 8:15টায়। এই কিছুক্ষণ পরেই আমরা উপস্থিত হব।
اللهم صل على صلى الله تعالى عليه وعلى آله وأصحابه. লা ইলাহা ইল্লা। যেই ফেরেশতা সিংহার মধ্যে ফুৎকার দিবে, ফেরেশতার নাম কি বলেন? ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মোকাম্মেল মুর্শিদের দরবারে থানভী রহমাতুল্লাহ আলাইহি কেতাবের মধ্যে লিখেছেন, মোকাম্মেল মুর্শিদগণ মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো। হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুৎকার দেওয়ার সাথে সাথে সব মুর্দাগুলি কি হয়ে যাবে? জিন্দা হয়ে যাবে। তদ্রূপ মোকাম্মেল মুর্শিদের নজরে মুর্দা দিল এইটা তার বুঝে আসবে, সে আর কোনো জায়গায় গিয়ে খাও খাও করবে না। বোঝেন নাই? আমার মুর্শিদ বলতেন, আগে খরিদ করো, তারপরে বিক্রি করো। কথা বলেন না কে? খরিদ করতে মুর্শিদ বলেছেন, আগে কি করতে হবে জানি? তারপরে কি করতে হবে? আমি ওপেন চ্যালেঞ্জ করলাম, বুঝে যদি নাও আসে, এখানে যারা বসেছেন, এই কথাটা অনেকেরই অন্যদিকে যেতে পারে, তারপরে পরে বুঝবেন ব্যাপারটা। আল্লাহর বন্ধু হওয়ার জন্য এক ওয়াক্ত নামাজও লাগে না, রোজাও লাগে না, কিচ্ছু লাগে না। আল্লাহর ওলির দরবারে খাস তওবা করতে দেরি, ও বন্ধু হইতে দেরি না। বোঝেন নাই? আপনারা ইতিহাস তো জানেন। বাস, ওনার সম্পূর্ণ দিল পরিবর্তন, সঙ্গে সঙ্গে উনি আল্লাহর ওলি হয়ে গেলেন। আমি আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলবো, এইখানে বসলে স্পন্দন, দিলের স্পন্দন অটোমেটিক আপনার শুরু হয়ে যাবে। বিয়ে হয়েছে তো, মেয়েটার সাইজ তো একবারে নাদুস নুদুস সেরকম ছিল, কিন্তু বিয়ার পরের দিনটা থেকে শুকায় যায়। বোঝেন নাই? পৃথিবীর কোন ডাক্তার তার কি রোগ ধরতে, পৃথিবীর কোন ডাক্তার ওনার কি ধরতে পারে না। এইদিকে খেয়াল করেন, তেরা দিদা ওয়াইল সুফরা সানিদা।
তেরা দিদা সুবরা শানিদা শানিদা কাই বুয়াদ মানেন্দে দিদা। দোকানে বসে থাকিস না, কার্বোবাইট দেওয়া আছে মজলিসের মধ্যে। আমার মুর্শিদ বলতেন, যদি লাগে যায়, যদি আল্লাহর কসম দিয়া দিলাম কাফারা দেওয়া লাগবে না। ওই খোলাবাড়িয়া নাটোর আব্দুল আজিজ নাম কবরে চলে গেছে। আল্লাহর বান্দা বলছেন, মুর্শিদের দরবারের এত পাওয়ার আগে জানি না। ও শওকত ভাই, আপনি যখন রসুলপুরের স্টেজের মধ্যে বয়ান শুরু, গজল শুরু করছেন, আমি মুর্শিদকে দেখি নাই, মুর্শিদকে দেখি নাই। কি হইল আপনার এই গজলের মধ্যে? আমি সেন্স ছাড়া হয়ে গেলাম। এই যে এখানে নূর মোহাম্মদ দোকানদারি করতেছে, বই বিক্রি করতেছে, জিজ্ঞাসা করে দেখ আল্লাহর ওলিদের মজলিসের কত পাওয়ার। বাপজান, আল্লাহর ওলিদের মজলিসের কত পাওয়ার। আল্লাহর বান্দাকে দরুদ শরীফ পড়িয়াও কাজ হয় না, মাথার মধ্যে পানি ঢালিয়াও কাজ হয় না। আমার মুর্শিদ কন্ট্রোল রুমের ভিতর থেকে আমার মুর্শিদ আল্লাহর কুতুব বলতেছে, আমার কাছে একটু নিয়ে আয়। পীর মুর্শিদ বুঝতে হবে। বারবার আব্দুল কাদের সাহেবের কথা বলে, তার বেটাদের কথা বলে না, কলিজার টুকরা সন্তানের কথা বলে না, আব্দুল কাদেরের কথা বলে। পীর মুরিদের হাকিকত বুঝতে হবে। যেই লোকটার সাথে ডাইরেক্ট মদিনাওয়ালার সাথে লাইন, এ কপাল পোড়া, যারা ফেসবুকের মধ্যে অ্যাড দাও নাটোরের পীর সাহেবের নামে, আমি এখান থেকে চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ করলাম, এখনো তওবা কর, তওবা কর, আল্লাহর ওলি জীবিত আছেন। আমার মুর্শিদের পিছনে যারা লাগছে তাদের কপাল পুড়ছে, নাটোরের হযরতের পিছনে যারা লাগবি, ওই ফেসবুক যারা শেয়ার দিবি, আমি চ্যালেঞ্জ করলাম, তোর কপাল পুড়বে, তোর কপাল পুড়বে, পয়সা থাকলে দেখতে পারবো। আমার কাছে এমনও কিছু কথা কানে আসে, কয় শওকত, ওই লোকটা প্রথমে নাটোরের পীর সাহেবের কাছে বায়াত হয়েছিল, পরে কি মনে হয়েছে আর একজনের কাছে বায়াত হয়েছে।
ও নষ্ট হয়ে গেছে। নষ্ট না হইলে নাটোরের হযরতকে ছাড়তে পারে না। প্রেমের খেলা কেমনে খেলবা কারেন্ট না পাইলে, প্রেমের খেলা কেমনে খেলবা কারেন্ট না পাইলে, কারেন্ট যখন আসবে তোমার তোমার তুমি থাকবা না। আরে ভাবুক বলে ভাবের মর্ম অন্য কেহ বুঝবে কি? আমি যেই মাহফিলে যাই আমি বলে দিতে পারি যে আজকে কোন ঘটনা ঘটবে। আবার অনেক মাহফিলে যাইতে আমি নিজেই চিন্তা করি, আমি নিজেই তো রুগী, আবার আর একজনের চিকিৎসা কি দিব? এইটা অর্জন হয়েছে মুর্শিদের দরবারে থেকে। কথা কন না কেন? আজকে বড় বড় পীরের অভাব নাই, অথচ 25 বছরের মধ্যে একটা মাহফিল কামাইতেই নেই। বহুত এতেকাপ করছি, বহুত পীর হইছে, 3 দিনকার জন্য এতেকাপের জন্য একদিনও পাই নাই। বোঝেন নাই মনে হয়। এক মুফতি সাহেব, নাম বলবো না, আমাকে বলতেছে, শওকত ভাই আপনি নাটোরের হুজুরের কাছে গেলেন, আমাকে ফোন করে কইছে। বললাম যে ভাই দুইটা রসুলপুর দুইটা মাহফিল হয়েছে, কয়টা? দুইটা মাহফিল হয়েছে, দুইটা মাহফিলের মধ্যে এক রাত গেছেন আপনি। ওনাকে কিন্তু ডাইরেক্ট বলতেছি, দুইটা মাহফিলের মধ্যে এক রাত গেছেন। আবার এমনও বছর গেছে দুইটা মাহফিলের মধ্যে আপনি কি পান নাই? আর এখন সেই মুর্শিদের তরিকার আপনি এখন খুব পুরনি বাজে গেছে আপনার দিলের মধ্যে, আপনি খুব দিলের মধ্যে মায়া লাগছে। এটা একটা বদমাইশি। যেই লোকটা আমার মুর্শিদ বেঁচে থাকতে সময় নাই, ওই লোকটা এখন দরদ দেখায়, মনে করবেন এইটা জামানার এক নাম্বার মুনাফেক। আমার মুর্শিদ থাকতে টাইম নাই, আর এখন কপাল পোড়ার দরদ লাগিয়া গেছে। জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওই গঙ্গুরে খুলিয়া তালা, ওই উজানিরে কি দেখাইলা, ইসরে ওই জিন্দা গড়ে বসে কান্দে জুড়াইতে জ্বালা, তোমার প্রেমের জ্বালা দারুণ জ্বালা, তোমার এশকের জ্বালা দারুণ জ্বালা, যায় না ভোলা যায় না খোলা, এ যে বিষের মালা। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আগে বুঝি নাই। এক নাম্বার মুরিদ দ্বারা মাইক লাগে না, মাইক লাগবে না, বক্স লাগবে না, সাউন্ড বক্স লাগবে না, ডিজিটাল বক্তা লাগবে না। আল্লাহর কসম, এইরকম করিয়া পথ ভোলা 10 জন ব্যক্তি বসায়া দিবি, লাইন লাগিয়া গেছে। 10টা 20টা গেট সাজাইলেই লাইন লাগে না। এইটা আলাদা একটা জগৎ। কারণ খুব সুন্দর শাড়ি, ওই শাড়ি কেনা দেয়, কি যেন শাড়ি বলে, নতুন তাকে শাড়ির কথা বলতো বউ, কি শাড়ি? কাতান শাড়ি। কাতান শাড়ি পরে লিপস্টিক নিয়ে সুন্দর মেজাজে থাকবে, কাজ হবে না। আবার শাড়িও নাই, কিছুই নাই, লাইন লেগে গেছে। আরে আল্লাহর ফজলে বাবান বুঝবি না, মোকাম্মেল মুর্শিদের সাথে নেসবত রাখিয়া বৈশা দেখ, লাইন লাগবেই লাগবে, স্পন্দন শুরু হইয়া যাবে। এইদিকে খেয়াল, আমি যে কথা বলতে চাই, দিন যায় শুকিয়ে যায়, দিন যায় কি জানি হয়, শুকিয়ে যায়। কোন ডাক্তার কাজ হইতেছে না, কোন ডাক্তার কাজ হইতেছে না, কিন্তু আধ্যাত্মিক ডাক্তার নেসারির মতো একজন ডাক্তার, ওনার কাছে খাড়া হওয়ার সাথে সাথে খবর হইয়া গেছে। এ বাপজান, এই যে আমার বর্তমান মুর্শিদের কাছে অনেক কপাল পোড়া, নাম বলবো না, এক বছর গড়ে নাই, সব ডিসমিস হয়ে গেছে। যেই কপাল পোড়া বলে ওখানে কিছু নাই। এ বাজান বুঝবি কি, ওই যে ওই রুমের মধ্যে, আমার মুর্শিদের রুমের মধ্যে, বর্তমানে মুর্শিদের রুমের মধ্যে আল্লাহর একজন বান্দা যুবক, এই তো মাসিক ইজতেমায়, সম্ভবত 2-3 মাস আগেকার ঘটনা, বারবার গিন্নির কথা বলে, ওনার কথা বলে না। বিবির এই সমস্যা, বিবির ওই সমস্যা, ওই সমস্যা, এই সমস্যা, একটা ধমক লাগা দিয়ে বলতে পারি, মিয়া তোমার কি এই সমস্যা না? আরে ধরবি যদি তারে, আমার মুর্শিদ বলতেন, ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে। উনি আমার সম্মুখে 3 মাস আগেকার ঘটনা, আর 1 বছর আগেই একজন বলছেন যে ওখানে আর কিছু নাই বলে, ওখানে কথা কন, ওখানে কিছু নাই। রসুলপুরের স্টেজে বয়ান করছে, হাই রে, চিন্তা করছেন ওখানে কিছু আছে কি না আছে। উনি মনে করছেন যে আমরা যে বা ছুরি বাঁধা খেলাফত নিছি, নাটোরের হুজুর মনে হয় ওই রকম করে দেয়। বোঝেন নাই মনে হয়। এইদিকে খেয়াল করেন, আরে আল্লাহর ফজলে পৃথিবীর সব মানুষ একদিকে, আর মালিক যদি আপনার পক্ষে থাকে বাজান, পৃথিবীর মাখলুক আপনাকে কিছুই করতে পারবে না। এইদিকে খেয়াল করেন, পৃথিবীর সব ডাক্তার ফেল হয়ে গেল। আধ্যাত্মিক রাহবারের কাছে আসার পরে, আমার গিন্নির বিয়ে হওয়ার পরে, বাচ্চার অভিযোগ, আমার বেটার বউ বিয়ে হওয়ার পর পরে খালি শুকিয়ে যাইতেছে। কি হইছে? শুকিয়ে যাইতেছে। এইদিকে খেয়াল করেন, শুকিয়ে যাইতেছে। উনি আধ্যাত্মিক রাহবার, উনি তখন বলতেছেন, জীবনে কোনো ভালোবাসা করছিলা? ভালোবাসা করছিলা নাকি? কথা বলে না, উনি কিছুই বলতে পারে না। এখন মামাতো বাড়ির কথা বলে, কিছুই বলে না। খালাতো বাড়ির কথা বলতেছে। এই বলতে বলতে ক্লাস ফ্রেন্ড কারা কারা ছিল নাম বলো দুই একজনের, বলতে বলতে লাগে গেছে। ছোট্টকালের ভালোবাসার নামটা উচ্চারণ হইতে দেরি, স্পন্দন বেড়ে গেছে, স্পন্দন বেড়ে গেছে। এ বাপজান, দুনিয়ার একটা প্রেমিক, ওই প্রেমিকের চিন্তায় চিন্তায় শুকিয়ে যায়, তার নামটা উচ্চারণ করার সাথে সাথে স্পন্দন বেড়ে যায়। এ বাপজান, আল্লাহওয়ালাদের দরবার যাতা দরবার না, ওনাদের কোনো ওয়াজ লাগে না। ইতিহাস তালাশ করিয়া দেখো, বহুত আল্লাহর অলি বোবা হইয়া গিয়েছিল, কথা বলতে পারতো না, শুধু বসে থাকতো। সব সালেকরা, তার মুরিদরা চতুর্দিক দিয়ে এসে বসে থাকতো। বাপজান, একদিনকার ঘটনা, একজন চোখওয়ালা মানুষ বলতেছে, আজকে দিনে মুর্শিদের কাছে যারা বসিয়া কাজ হয় না, কোনদিন কাজ হবে না। কোথাও তুমি জ্বালাও আলো, কথা কন, কোথাও তুমি জ্বালাও আলো, কোথাও করো অন্ধকার, কারো মুখে ফুটাও হাসি, কোথাও তোলো হাহাকার। আল্লাহ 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 আল্লাহ। এইদিকে খেয়াল করেন, এ বাপজান, পা দুইখান ধরিয়া বলতেছি, এখনো জীবিত আছেন, বুড়ি বুড়ি প্রমাণ আছে, একটা প্রমাণ নাই। এ বাপজান, যে এলাকার মধ্যে যাইতেন সেই এলাকার মধ্যেই বসতে দেরি হইছে, অনেক কারগুজারি এই আল্লাহর অলির জবান দিয়ে বাহির হইছে। এইটা দেখার পরেও যারা এখন অন্ধর মতো কথা বলে, আমি ওপেন চ্যালেঞ্জ করতে পারি, ওপেন চ্যালেঞ্জ করতে পারি, যারা আল্লাহর অলিদের সাথে দুশ্মনী রাখে অবশ্য অবশ্য ধ্বংস হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এইদিকে খেয়াল করেন, এ বাপজান, যে কথা বলতেছিলাম, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত মালিকের গোলামি করা লাগবে। এখন বিপদ, গোলামি করা লাগবে। এখানে তুমি যাচাই করতে নেই, অনেক ভালো ভালো টুপিদারি এলাকার বড় আমির থানা আমির, জেলা আমির, সাধারণ মানুষ, ছোট বাচ্চাও রাত 3টার পরে ঘুম ভাঙে, অথচ আমার মতো আমি ঘুমাইলে সকালবেলা ঘুম ভাঙে না, বড় পীর হয়ে গেছি। কথা বলেন না কেন? কারণ পীরের কাছে থাকতেছি, বহুত পীর হইতে এখন এখন পীর মারতেছি, কেটা কয় নাম্বার পীর? কথা কন না কেন? কেটা? সকালবেলা তোমার ঘুম ভাঙে না, তুমি পীর। এবার খেয়াল করেন যে কথা বলতেছিলাম, সেই কোরআনিটা কুনু মা সাদিকিন। বাপজান, দেওয়ানা হইতে হলে দেওয়ানার পিস ধরতে হয়। থানভী রহমতুল্লাহ চ্যালেঞ্জ করতেন ওলি হওয়ার জন্য সব সরঞ্জাম ঠিক আছে। এখন কোন আল্লাহ বান্দা যদি ওই সৌদি আরবে গিয়ে রোগ হয়, রোগ হওয়ার পরে 500 বছর আগে এই ডাক্তারটা কবরে চলে গেছে, উনি যদি পাগল হয়ে যায়, অমুক ডাক্তার ছাড়া আমি চিকিৎসা হব না, ওই ডাক্তার আর জীবনে কোনোদিন আসবে না, আপনার চিকিৎসা আর কোনোদিন। দিল বলে থানভী যদি বেঁচে থাকতো তার কাছে যাইতাম, হোসাইন আহমদ মাদানী যদি থাকতো তার কাছে যাইতাম। বাপজান, তারা বেঁচে থাকতেও ওই নেশারির মতো, নেশারিকে মানুষ যখন চিনত না, এখন চলে যাওয়ার পরে বাপজান, যেমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। যেদিন তুমি এসেছিলে ভবে, তুমি একা কেঁদেছিলে, এসেছিল সবে। ইন্তেকালের সাথে সাথে অনেক বাংলাদেশের অনেক জায়গার থেকে ঘরের ভিতরে মহিলার কান্নার আওয়াজ। পাড়া প্রতিবেশী বলতে ওই বাড়িতে কে মারা গেল? 7 বছরের সন্তানের চিৎকার, দাদু আর দুনিয়ায় নাই। সিরাজগঞ্জ রোডের ঘটনা, প্রত্যেক বাড়ির থেকে চিৎকারের আওয়াজ। আমার মুর্শিদ চলে যাওয়ার পরে শুধু সিরাজগঞ্জ রোড না, সারা বাংলাদেশের ভিতরে ছোট্ট ছোট্ট বাচ্চা কান্নার রাত্রিতে, গভীর রাত্রিতে কান্নার আওয়াজ শুরু হয়ে গেছে। ও অনেক মহিলার কান্নার আওয়াজ শুরু হয়ে গেছে। প্রতিবেশী তো আর নেশারি চেনে না, তারা মনে করছে ওই বাড়িতে কোন ঘটনা ঘটলো। পরে শুনতে পেয়েছে ওনাদের শায়েখ ইন্তেকাল করছে। এ বাপজান, ওই ভালোবাসা নিয়ে এখন আল্লাহর বান্দা।
আর হামেশা ইতিহাস তালাশ করিয়া দেখেন, ওয়াইস করনী রহমাতুল্লাহ মায়ের খেদমত করতে গিয়া, কার খেদমত? মায়ের খেদমত করতে গিয়া আল্লাহর হাবিব পরামর্শ দিতেন, আমার কাছে কি করা লাগবে না? আমার কাছে আসা লাগবে না, ইতিহাস আপনাদের বলতে হবে না, জীবনে কোনোদিন যান নাই। ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি জীবনে কোনোদিন যান নাই। এ বাপজান, খেয়াল করা লাগবে, ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি কোনোদিন যান নাই, কিন্তু হাদিয়াটা বোঝেন নাই বাংলা কথা, হাদিয়াটা নিয়ে চলে গেছেন সাহাবায়ে কেরামগণ। বাপজান, ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি কারগুজারি শুনিয়া, এ বাপজান, ওয়াইস করনী রহমতুল্লাহ আলাইহি।